শিশুকে বলেন, বলেন এটা শিশুকে ভুলেও, আবার বলেন ভুলেও শিশুর সাথে মিথ্যা বলা যাবে না। ওরে মিথ্যা কথা বলেন না। আবু দাউদের হাদিস চার হাজার নয়শো একানব্বই নম্বর হাদিস, এই হাদিসে আসছে আব্দুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার বাসায়, নবীজিও আমাদের বাসায়, আমার আম্মা আমারে ডাক দিছে, আব্দুল্লাহ এদিকে আসো তো বাবা, তাল উতিকা, আব্বু এদিকে আসো তোমাকে কিছু দিব। আমাদের বাংলাদেশি ভাষায় বলি, বাবা এদিকে আসো তোমারে মজা দিব, আম্মু এদিকে আসো মজা দিব। আসার পর দেন নাই, এই যে দেন নাই মিথ্যা কথা, এই কাজ ভুলেও করেন না। এবার দেখেন ঘটনা কি ঘটে হাদিসে। মা বললেন বাবা এদিকে আসো, উতিকা, আমি তোমারে কিছু দিব। নবীজি ওই পাশ থেকে আওয়াজ শুনে ফেলছে। নবীজি বললেন, এই মা আরত্তি আনতুতিহি, আচ্ছা তুমি তোমার ছেলেরে আসলে কিছু দিবা, কি দেওয়ার ইচ্ছা করছো বলো তো? ওই মহিলা বললেন উতিহি তামার, হুজুর তাকে আমি খেজুর দিব। নবীজি বললেন আসলে খেজুর দিবা তো? বললেন জি হুজুর আসলে খেজুর দিব। নবী বললেন লাউলাম তুতিহি শাইআ, তুমি যদি তোমার সন্তানকে এইভাবে আদর করে ডাকার পর কিছু না দিতা, কুতিবাত মিনকে ইনদাল্লাহি কাযিবা, তোমার নামে আল্লাহর কাছে একটা মিথ্যা কথা লেখা হতো। সবাই টেনশনে পড়ে গেছে এখন যারা আছে, কারণ এই মিথ্যা কথা জীবনে প্রচুর হয়েছে, ঠিক না? এই যে সবাই টেনশনে পড়ছেন, কারণ কত বলছেন চিপস কিনে দিবেন, দেন নাই। চলো চলো তোমারে খেলনাটা কিনে দিচ্ছি, দেন নাই। কত বলছেন মজা কিনে দিব, আপনি দেন নাই। আপনি যদি না দেন বললেন না, কান্না করুক, ওরে মিথ্যা শিখায়েন না। কত গেল ভাই? সাতাইশ। আপনি আবার কমাই দেন কেন? সাতাইশ। কত নাম্বার গেল? সাতাইশ নাম্বার। আঠাশ নাম্বার বলেন খেলায় মগ্ন, বলেন শিশুকে হঠাৎ বাধা না দেওয়া। শিশু খেলতেছে, ওরে হঠাৎ বাধা দিয়ে না, মস্তিষ্কে সমস্যা হতে পারে। আস্তে ধীরে বুঝায় শুনায় নিয়ে আসবেন, হঠাৎ বাধা দিবেন না। নবীজি খেলায় মগ্ন শিশুদেরকে হঠাৎ বাধা না দিয়ে প্রথমে গিয়ে আসসালামু আলাইকুম বলে একটা সালাম দিতেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা? শিশুদেরকে নবীজি একটা সালাম দিতেন। চিন্তা করেন, একটু মাথায় আনেন, আল্লাহ নবী খেলায় মগ্ন শিশুদেরকে কিছু বলার জন্য যদি যাইতেন, প্রথমে নবীজি খুব ধীরস্থিরভাবে শান্তভাবে শিশুদের দিকে তাকায়া আসসালামু আলাইকুম একটা সালাম দিতেন। সালাম দেওয়ার পর শিশুরা বুঝতেন নবীজি সালাম দিছে, আর শিশুরাও নবীজির দেখলে খুব খুশি হইতো। এই জন্য তারাও অপেক্ষা থাকতো দেখি কি বলে। দেখেন এই যে ওরা অপেক্ষা হয়ে গেছে, ওরা প্রস্তুত হয়ে গেছে, এবার নবীর কথা ওরা নিবে। বুঝাইতে চাইলাম হঠাৎ বাধা না দেওয়া। সহিহ মুসলিমের বর্ণনা ছয় হাজার দুইশো বাহাত্তর নম্বর হাদিস। এই হাদিসের নাম্বারটা আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী, মুসলিম শরীফের নাম্বারটা বললাম, আপনাদের পকেটে একটা উস্তাদ আছে ওই অনুযায়ী। অনেকে আবার মিলায় চা দোকানে চিপা চুপা যে এদিকে হাদিসটা মিলে কিনা, ওই পকেটে যেটা আছে। যদিও এটা না বললে আমার সমস্যা ছিল না, এটা কিন্তু আন্তর্জাতিকভাবে ফলো করা হয় না, এটা শুধু বাংলাদেশে ফলো করা হয়, এই জন্য আপনাদেরকে বলে দিলাম। হ্যাঁ, এই হাদিসের মধ্যে আছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি একদিন আমার একটা কাজে পাঠাইছে, পাঠানোর পর আমি বাহিরে এসে দেখি পোলাপান খেলতেছে, ওদের সাথে আমিও শুরু করে দিলাম খেলা।
নবীজি আমারে খুঁজতে খুঁজতে বেরিয়েছে, কোথায় গেল এটা, ছোট মানুষ হয়তো জানাস। নবীজি আইসা দেখে কি আনা আল্লাহ আবু মাল গিলমান, ছোট্ট ছোট্ট মানুষগুলোর সাথে আমিও খেলতেছি। আমাদেরকে নবীজি হঠাৎ বাধা না দিয়ে সাল্লামা আলাইনা, নবী আমাদের সবগুলা শিশুদেরকে একটা সালাম দিলেন। সালাম দেওয়ার পর আমারে ডাইকা এরপরে কাজে পাঠাইছে। তাহলে কি শিখলাম ভাই? হঠাৎ বাধা না দেওয়া। আমরা কি করি জানেন? বেত একটা নিয়ে গিয়া, এই খারো তোর খবর আছে, শিশু আপনার কাছে আসবে দূরের কথা, আল্লাহ না করেন অনেক সময় হারায়া যায় ভয়ে, কোথায় জানি চলে গেছে। কত নাম্বার গেল? আঠাশ। উনত্রিশ নাম্বার, শিশুকে শৈশব থেকে গুনাহের কিছু শিক্ষা দিয়েন না, গুনাহের পরিবেশ থেকে দূরে রাখেন। এখানে আমার বয়ান যারা শুনছেন পুরুষ অভিভাবক আছেন, পর্দার আড়ালে হয়তো মা বোনরাও আলোচনা শুনছে, যেহেতু মহিলা মাদ্রাসা, মাদ্রাসায় হয়তো মা বোনরা আছে। আমি আপনাদেরকে আল্লাহর হস্তে বলি, ঘরটাকে গুনাহমুক্ত পরিবেশ বানান, ঘরটাকে গুনাহমুক্ত পরিবেশ বানান। আপনার সন্তানকে আপনি গুনাহমুক্ত একটা জীবন দেওয়ার চেষ্টা করেন। আপনি বলতে পারেন হুজুর শিশুর তো গুনাহ নাই, কথা সত্য। তিন শ্রেণীর গুনাহ লেখা হয় না। হাদিসে আসছে রুফি আল কালামু আন সালাসা, তিন ব্যক্তির গুনাহ লেখা থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। এক নাম্বার আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজা, ঘুমন্ত ব্যক্তির গুনাহ লেখা হয় না যতক্ষণ সে জাগ্রত না হয়। দুই নাম্বার ওয়া আনিল মুবতালা হাত্তা ইয়াবরা, পাগলের গুনাহ লেখা হয় না যতক্ষণ সুস্থ না হয়। তিন নাম্বার ওয়া আনিস সাবি হাত্তা ইয়াকবারা, শিশু যতক্ষণ বড় না হয় তার গুনাহ লেখা হয় না। এ কথা সত্য, কিন্তু শিশুরে যদি গুনাহ শিখান, আরবি প্রবাদ আছে আত-তালিমু ফিস সিগার কান নকশি ফিল হাজার, পাথরে খোদাই করা যেমন শিশুর শৈশবে শিক্ষাটাও তেমন, পাথরে খোদাই করা যেমন শৈশবে শিশুর শিক্ষাটাও তেমন। গুনাহ যদি ওর মাথায় খোদাই হয়ে যায় তাহলে কিন্তু গুনাহ ওর মস্তিষ্কে বসে যাবে। তাই শৈশব থেকে গুনাহ শিখায় না।